নমস্কার বন্ধুরা, তোমাদের সকলকে জানাই আরও একটা ভিডিওতে স্বাগতম। তোমাদের সকলকে জানাই রাখি পূর্ণিমার অনেক অনেক শুভেচ্ছা। আমি এখন চলে আসলাম বর্ণালীদির বাড়িতে। দিদি আমাকে রাখিতে নেমন্তন্ন করেছে। আর দেখো দিদি আমার জন্য কত সুন্দর রাখি বানিয়েছে। আমি ফেসবুক, ইউটিউব, ইনস্টাতে ভিডিও বানাই বলে আমার রাখিতেও দেখো ফেসবুক, ইউটিউব, ইনস্টাগ্রাম। আমি খুব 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 আনন্দ পেয়েছি রাখিটা পেয়ে। এখন আমাকে বদ্দি ভাই রাখি পরাচ্ছে। আজকে দিদি রান্না করেছে ইলিশ মাছ, চিকেন কষা আর পালং শাক দিয়ে পনির। দিদিদের বাড়ির থেকে খাওয়া দাওয়া করে আমি এখন চলে আসলাম শুভঙ্করদার বাড়িতে। এসে দেখছি শুভঙ্করদা গাই দোয়াচ্ছে। তো আমাকেও এখান থেকে খাওয়া দাওয়া করতে বলছে, কিন্তু আমি তো আর খাবো না, যেহেতু আমি এক্ষুনি দিদিদের বাড়ির থেকে খাওয়া দাওয়া করে আসলাম। তাই দাদা আমাকে বাড়ির জন্য দুধ দিয়ে দিল। এই দেখো বাইরে আসতে মতন বৃষ্টিও চলে আসলো। এখন আমি দাঁড়িয়ে আছি টোটোর অপেক্ষায়। দাদা এসছে আমাকে এগিয়ে দেওয়ার জন্য। তো এই দেখো আমার টোটোও চলে আসলো, আমি টোটোতে উঠে পড়লাম। আর আমার হাতটা কতটা ভালো লাগছে আমার কাছে রাখি পরার পর। আমি এখন চলে আসলাম ছোটো কাকার বাড়িতে। এই যে আমার ছোট বোন ভাইকে এখন রাখি পরাচ্ছে, তারপরে আমি বসবো। এখন ছোট বোন আমাকে রাখি পরাচ্ছে। ও এখনও ছোট, কিন্তু যখন ও আরও ছোট ছিল, মানে যখন ওর 1 বছর বয়স ছিল, তখন থেকে কিন্তু ও আমাদেরকে ভাইফোঁটা দেয়, রাখি পরায়। তোমরা চাইলে আমার প্রোফাইলে ছাড়া আছে, তোমরা দেখতে পারো। তখন ও আরও অনেকটা ছোট ছিল। তো আজকের দিনটা আমাদের কাছেও যেমন স্পেশাল, বোনের কাছেও স্পেশাল। আর এখন আমি আর ভাই খেতে বসে পড়লাম। কাকি বানিয়েছে মাছ, ডাল আর অনেক কিছু। আর আজ যেহেতু ঝুলনের শেষ দিন, তো আজ আমাদের পাশের বাড়ির একটা কাকি গোপালকে ভোগ দিয়েছে। তো আমি যেহেতু এখনই খাওয়া দাওয়া করলাম, তাই আমি আর ওখানে প্রসাদ খেলাম না, আমি প্রসাদটা নিয়ে আসলাম। তো আজকের ভিডিওটা এতটুকুই ছিল, দেখা হচ্ছে পরের ভিডিওতে।